বেসিক্যালি তো হুমায়ুন কবির যেটা আপিল করছে ধর্মীয় অ্যাঙ্গেল থেকে, মসজিদ বানানো মানে তো ধর্মীয় অ্যাঙ্গেল, এটা তো পরিষ্কার। তো ধর্মীয় অ্যাঙ্গেল থেকে মুসলিমদের আবেগটা বলি। মুসলিমদের আবেগ হচ্ছে যে কোনো ধর্মীয় কাজ করতে গেলে, যে কোনো, আমি আমার বাড়িতে রুম বন্ধ করে একবেলা নামাজ পড়ি, আমি একটা রমজান মাসে রোজা করি, আমি জাকাত দিই, আমি হজ করতে যাই, আমি আজমের শরীফ যাই, যেখানে যাই না কেন একটা মসজিদ বানাই, একটা কবরস্থানে জমি দান করি, একটা গরিব মানুষকে খাওয়াই। ধর্মীয় কাজে মুসলমানদের জন্য একটা জিনিস খুব ইম্পর্টেন্ট আছে, যেটা প্রত্যেকটা মুসলমান ছোটবেলা থেকেই বোঝে। সেটা কি? সেটা হচ্ছে নিয়াত, ইন্টেনশন। ল্যাটিন ওয়ার্ডে বলে, আইনি ভাষা মেন্সরিয়া বলে। আমার ইন্টেনশনটা কি ভেতর থেকে? আমার ইন্টেনশন যদি হয় নামাজ পড়া, আমার ইন্টেনশন যদি পলিটিক্যাল হয়, তাহলে ওই নামাজকে আমার সমাজও কোনো দিনই অ্যাকসেপ্ট করে না, আল্লাহ অ্যাকসেপ্ট করে না, কেউ অ্যাকসেপ্ট করে না, আমার বাড়ির লোকও অ্যাকসেপ্ট করে না। সেই জন্যে এই তাহলে ইন্টেনশনটা, মসজিদ বানানোর ইন্টেনশনটা হুমায়ুন কবিরের তো একটা জিনিস পরিষ্কার, ও তো লুকিয়ে রাখছে না, তো পরিষ্কার বলছে যে হ্যাঁ এটা আমার রাজনৈতিক ইন্টেনশন। তো রাজনৈতিক ইন্টেনশন দিয়ে যদি ধর্মীয় কাজ করে, মুসলিমরা এটা অ্যাকসেপ্ট করে না, কারণ মুসলিমদের জন্য ইন্টেনশন, নিয়ত বলা হয়। আমি যখন নামাজ পড়ি তখন আমাকে মনে মনে বলতে হয় যে এই দু রাকাত নামাজ আমি পড়ছি আল্লাহর জন্য। তো মসজিদ যদি আমি বানাচ্ছি আল্লাহর জন্য, পশ্চিমবাংলায় অনেকগুলো মসজিদ আছে, প্রায় 60,000 মসজিদ আছে, কমিউনিটি বানিয়েছে, লোকজনই বানিয়েছে, তারা ইন্টেনশন ছিল যে আল্লাহর জন্য বানাচ্ছি এবং এখানে গ্রামের মানুষরা নামাজ পড়বে। কিন্তু হুমায়ুন কবিরের সেই ইন্টেনশনটা তো নেই, সেই ইন্টেনশনটা তো হচ্ছে আলাদা একটা, সে নিজের ক্ষমতা দখল করা, ভোট পাওয়ার। তো এইটা হচ্ছে যে আর কালকে গতকাল আমরা যে ভিড়টা দেখেছি বা গত পরশু, সেই ভিড়টা ছিল লোকজনের নিয়ে এসছে একটা মসজিদ বানাচ্ছে, ওই লোকটা যে ইট নিয়ে গেছে তার ইন্টেনশন হচ্ছে মসজিদ বানানো। যে মাথায় করে ইট নিয়ে যাচ্ছিল বা 100 টাকা চাঁদা দিয়েছে, তার ইন্টেনশন খুব পরিষ্কার। তার ইন্টেনশন হচ্ছে আমি আল্লাহর জন্য একটা, আল্লাহর ঘর বলা হয় মসজিদকে, আল্লাহর জন্য একটা ইট নিয়ে গেলাম। তো তার ইন্টেনশন এটা মোট হয় যে আমি হুমায়ুন কবিরের পলিটিক্যালি আপলিফমেন্টের জন্য যাচ্ছি ইট নিয়ে। এই দুটোকে পরিষ্কার একদম আলাদা আছে। যে লক্ষ লক্ষ মানুষ গেছে সে আল্লাহর জন্য গেছে, খেয়াল রাখতে হবে, তে হুমায়ুন কবিরের জন্য যায়নি। সেই জন্য হুমায়ুন কবির যদি ওই ভিড়টা দেখিয়ে যদি এটা বুঝে গেছে বা কেউ কোনো রাজনৈতিক দল বুঝে গেছে যে তাকে সাপোর্ট করছে, যে ওই লোকগুলো আমাকে ভোট দেওয়ার জন্য ইট বয়ে নিয়ে এসছে, তাহলে ওর থেকে বড় মূর্খ বোধহয় আর কেউ নেই। আর ইসলাম ধর্মের বেসিক্সটা বোঝেই নি তাহলে এখন। সেই জন্যে যারা ইট নিয়ে গেছে তারা পরিষ্কার রাখতে হবে, তারা আল্লাহর একটা মসজিদ বানাবার জন্য, আল্লাহর ঘর বলা হয়, আল্লাহর বাড়ি বলা হয়, এবং একটা মসজিদ বানাবার জন্য তার নিয়ত পরিষ্কার। কিন্তু হুমায়ুন কবিরের নিয়ত হচ্ছে পলিটিক্যাল, তো দুটো তো ক্ল্যাশ করছে। সেই জন্য হুমায়ুন কবির যদি মনে করছে যে ওই লোকগুলো যারা ইট বয়ে নিয়ে এসছে বা কোটি কোটি টাকা ব্যাংকে এসছে, জমা দিয়েছে, এই করেছে ওই করেছে, তো হুমায়ুন কবিরের মানে আওয়াজ না দিয়েও পশ্চিমবাংলাতে বিশাল বড় বড় মসজিদ আছে, সে মসজিদ কে বানিয়েছে? সে মসজিদ তো কমিউনিটি বানিয়েছে। কলকাতার বুকে দেখবেন বিশাল বড় বড় মসজিদ আছে, এসি লাগানো আছে পুরো, কেউ না কেউ কমিউনিটির লোকজন দিচ্ছে, চাঁদা দিচ্ছে, তারা আল্লাহর জন্য দিচ্ছে, তারা কোনো পলিটিক্যাল নেতাকে দেয় না। তো এই দুটোকে পরিষ্কার যদি রাখা হয়, আর যারা এটাকে সাপোর্ট করছেন যে মসজিদ রাজনীতি করে একটা ভোট কাটাকাটি করে নেব, তাহলে হ্যাঁ, যদি সে প্রেজেন্ট সরকারকে আলোচনা করে প্রেজেন্ট সরকারের কাজ করো নেগেটিভিটিটাকে হাইলাইট করে, তার নেগেটিভ ব্যাপারগুলোকে হাইলাইট করে যদি একটা রাজনৈতিক দল করে আর তারপর যদি ভোট দেয়, তাহলে সেটা রাজনৈতিক কাজ। কিন্তু দুটোকে গুলিয়ে দিয়েছে, গুলিয়ে ফেলেছে। এবং এর আমি একদম নিশ্চিত এর ফল কিন্তু 2021 সালে, সরি 2026 সালের যখন ভোট বাক্স খুলবে তখন দেখবেন প্রভাব একদমই পড়বে না। হয়তো নিজের সিটটা জিতে যাবে, কিছু লোকজন দল বল পয়সা ফয়সা দিয়ে একটা নিজের সিট জিতে যাবে, বা দু একটা আরো সিট হয়তো জিতে যাবে। কিন্তু ওয়েসিও কিছু করতে পারেনি, ওয়েসি থেকে তো বড় পার্টি এর নয়, ওয়েসি থেকে পুরনো নয়, একে তো এখন ইন্ডিপেন্ডেন্ট হিসেবে লড়তে হবে। ওয়েসি বিহারে গিয়ে হ্যাঁ 5টা সিট জিতেছে, কিছু লোককে হারিয়ে দিয়েছে, কিছু পার্সেন্টেজ ভোট পেয়েছে, কিন্তু ওয়েসিও প্রচুর আপিল করে, কিন্তু কোনোদিন জিততে পারে না। কর্ণাটকেও জিততে পারে না, তেলেঙ্গানাতেও হায়দ্রাবাদ ছাড়া তার কোনো ইফেক্ট নেই, অন্ধ্রপ্রদেশেও কোনো ইফেক্ট নেই, মহারাষ্ট্রতেও একটা সিট কোনো রকম একবার এমপি সিট জিতে গেছিল। তো মুসলিমরা কিন্তু রাজনৈতিক চরিত্র আর তার ধর্মীয় চরিত্র কিন্তু পরিষ্কার আলাদা করে রাখতে জানে। এটা ভারতবর্ষের মুসলমানরা জানে, পশ্চিমবাংলার বাঙালি মুসলমানরা তো খুব ভালো করে জানে।
সেই জন্য কোনো ইয়ে নেই। আমি অন্তত শিওর যে হুমায়ুন কবির খুব বিশাল কিছু একটা করে দেবে, তৃণমূলের ভোটে খুব বিশাল একটা ডেন্ট ফেলে দেবে, তা ওই রকম মোটেও নয়। হ্যাঁ, তার নেগেটিভিটিকে হাইলাইট করে যদি কিছু করতে পারে সেটা আলাদা, কিন্তু তার উদ্দেশ্য প্রথম থেকেই তো রাজনৈতিক এবং ধর্মীয় মিশিয়ে দিয়েছে। ওটা মেশালে চলবে হবে না, এটা মুসলিমরা খায় না।